মাছ বললেই আমরা সাধারণত শান্ত বা নিরীহ প্রাণীকে মনে করি, কিন্তু এ পৃথিবীতে যে ভয়ঙ্কর ও দুর্ধর্ষ মাছ থাকতে পারে এমন খবর আমরা অনেকেই রাখি না। এই ভয়ানক মাছগুলির মধ্যে অন্যতম একটি হলো লায়ন ফিশ। স্টোন ফিশের মতো এতটা ভয়ঙ্কর না হলেও লায়ন ফিশ নিজের শত্রুকে ছাড় দিতে একদম রাজি নয়। ভীষণ প্রতিকূল পরিবেশেও মানিয়ে চলতে পারে এই প্রাণী। আঠারোটি বিষাক্ত কাঁটা এবং সিংহের কেশরের মতো পাখনা বিশিষ্ট এই সামুদ্রিক মাছটিকে দেখতে সিংহের মতো মনে হওয়ায় এর এরকম নামকরণ করা হয়েছে। এ মাছের বর্ণিল রং দেখে আপনিও হয়তো অবাক হবেন। লাল, কালো, সাদা এবং বাদামি রঙের চামড়ার উপর পিঠ জুড়ে দেখতে পাওয়া যায় নানা রঙের ডোরাকাটা শলাকা। এরা ভয়ানক বিষাক্ত তরল নিঃসরণ করে এই শলাকা সদৃশ বস্তুর মাধ্যমে। নিজের স্পাইনের সহায়তায় বিষাক্ত তরল শত্রুর শরীরে ছড়িয়ে দিতে কুণ্ঠাবোধ করে না সে। এদের এই বিষে মৃত্যুর ঝুঁকি না থাকলেও শরীরে খিঁচুনি এবং শ্বাসকষ্ট তৈরি হতে পারে। যদি কোনো ব্যক্তি সমুদ্র তলদেশে অভিযানে যেয়ে থাকেন আর ভুলক্রমে যদি এই মাছে স্পর্শ করে থাকেন, তাহলে সময় মতো জলের উপরে উঠে আসতে হবে। আর যদি না পারেন তাহলে শ্বাসকষ্টজনিত কারণে আক্রান্ত ব্যক্তিটি জলের মধ্যে ডুবে মারা যেতে পারে। এরা প্রধানত পিটায়োসগণের অন্তর্ভুক্ত। এদের বৈজ্ঞানিক নাম টেরোয়েস ভলিটানস। এদের মূল আবাস পশ্চিম Atlantic, Indo Pacific, Gulf of Mexico এবং ক্যারিবিয়ান সাগরে। বঙ্গোপসাগরেও দেখা পাওয়া যায় এদের। তবে মূলত উষ্ণ অঞ্চলগুলিতে পাথর এবং কোরাল রিফের আড়ালে এরা বসবাস করে। এলাকাভেদে লায়ন ফিশের নানা ধরনের নাম রয়েছে, যেমন turkey fish, dragon fish, scorpion fish ইত্যাদি। সেন্ট্রাল ক্যারিবিয়ান মেরিন ইনস্টিটিউটের বিজ্ঞানী মর্গান এডওয়ার্ডস জানান, প্রতি চার দিনে এরা পঁচিশ হাজার ডিম দিয়ে থাকে। তবে একটি অদ্ভুত বিষয় হলো যে অন্য মাছেরা এই মাছের শিকার করে না। কী কারণে করে না তা আজও বিজ্ঞানীদের কাছে অজানা। তবে এই বিষয় নিয়ে ব্যাপক গবেষণা চলছে। সামুদ্রিক প্রাণীর বিলুপ্তির এই কঠিন সময়ে লায়ন ফিশের সংখ্যা দিনে দিনে বেড়েই চলেছে। এদের মূল আবাস যেহেতু সামুদ্রিক রিফ এবং পাথুরে এলাকা, তাই বিভিন্ন প্রজাতির বিরল মাছ ও প্রাণী এদের খাদ্যে পরিণত হয়। খাদ্যে পরিণত হওয়ার কারণে দিন দিন হুমকির মুখে পড়ছে এ সমস্ত প্রাণীর অস্তিত্ব। বিচিত্র কারণে এরা যেন বিরল প্রজাতির মাছকেই খাবার হিসাবে বেছে নেয়। লায়ন ফিশের উপরিভাগ বিষাক্ত হলেও ভেতরের অংশ বিষাক্ত নয়, তাই পৃথিবীর নানা দেশে লায়ন ফিশদের খাওয়া হয়ে থাকে। তাছাড়া এর বাহারি রঙের কারণে এদেরকে বাড়িতে পালা হয় অ্যাকোয়ারিয়ামের মধ্যে।
তবে এদের অবাধ বংশবৃদ্ধির জন্য সরকারের পক্ষ থেকে কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে। গলফ অফ মেক্সিকোর তীরে অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য ফ্লোরিডাতে রীতিমতো সরকারের পক্ষ থেকে প্রচারণ করা হয় যে লায়ন ফিশ দেখা মাত্র মেরে ফেলার। এই গলফে প্রচুর পরিমাণে লায়ন ফিশ পাওয়া যায়। মানুষের মধ্যে লায়ন ফিশ খাওয়ার সচেতনতা ও আগ্রহ তৈরি করার জন্য ফ্লোরিডাতে গড়ে উঠেছে বিভিন্ন গণসচেতনামূলক সংগঠন। Lion fish removal and awareness day উদযাপন করা হয় এখানে। গলফ অফ মেক্সিকোর তীরবর্তী জনগণ ওই দিন মেতে ওঠেন লায়ন ফিশ হত্যার এক অন্যরকম প্রতিযোগিতায়।
ভিডিওটি কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।